ভাগ্য এক রহস্যময় শব্দ। কেউ ভাবে এটা কপালে লেখা, কেউ ভাবে এটা বদলানো যায়। কিন্তু আপনি জানেন কি, ভগবান শিব এমন ৫টি শক্তি আমাদের দেন, যা ব্যবহার করলে আমরা নিজের ভাগ্য নিজেই গড়ে নিতে পারি। আজকের এই ভিডিওটা যদি মন দিয়ে দেখেন, আপনার চিন্তা, কর্ম এবং জীবন সব বদলে যাবে। ১. ধ্যান শক্তি, মনসংযোগী পরিবর্তনের প্রথম ধাপ। ভগবান শিবকে আমরা যোগেশ্বর বলি। তিনি যোগের অধিপতি। শিবের জীবনে ধ্যানের গুরুত্ব সবচেয়ে বেশি। তিনি সব সময় গভীর ধ্যানে থাকেন। কিন্তু এই ধ্যানের মানে কি? এটা কেবল চোখ বন্ধ করে বসা নয়। এটা মানে হল নিজের লক্ষ্য, নিজের পথ এবং নিজের মনকে একাগ্র করা। যে মানুষ তার জীবনের প্রতিটি কাজ মনোযোগ দিয়ে করে, তার জীবন ধীরে ধীরে নিজেই রূপ নেয় আশ্চর্য এক ভাগ্যে। তাই শিব আমাদের শেখান, তুমি যদি নিজের ভাগ্য বদলাতে চাও, তবে প্রথমে তোমার মনকে বদলাও। ২. বিচার শক্তি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ভগবান শিব কখনো তাড়াহুড়ো করেন না। এমনকি যখন তিনি মহাদেব রূপে পৃথিবী ধ্বংস করতে পারেন, তখনও তিনি ধৈর্য ধরেন, বিচার করেন। মনে করুন, দেবতারা যখন সমুদ্র মন্থনের সময় বিষ নিয়ে ঘাবড়ে যান, তখন একমাত্র শিবই চিন্তা করে সিদ্ধান্ত নেন, এই বিষ তিনিই গ্রহণ করবেন, যাতে পৃথিবী বেঁচে যায়। আমাদের জীবনের অনেক বড় ব্যর্থতা আসে ভুল সিদ্ধান্তের কারণে। তাই শিব বলেন, ধৈর্য রাখো, পর্যবেক্ষণ করো, তারপর সিদ্ধান্ত নাও। এই বিচার শক্তি কারো মধ্যে থাকলে সে নিজের ভুল কমায় এবং নিজের ভাগ্য নিজেই গঠন করে। ৩. সহিষ্ণুতা, সমস্ত কষ্টকে জয় করার শক্তি। ভগবান শিব তপস্যার দেবতা। তিনি বৃষ্টি, রোদ, ঠান্ডা সব সহ্য করে কঠিন তপস্যা করেন। এমনকি জীবনের অনেক চরম অপমান, ত্যাগ তিনিও সহ্য করেছেন। পার্বতীর ভালোবাসার জন্য তাঁকে বছরের পর বছর ধ্যান করতে হয়েছে। নিজের পরিবার, সন্তানদের জন্য কষ্ট সহ্য করেছেন। এখানেই শিক্ষাটা। জীবনে আপনি যদি ভাগ্য বদলাতে চান, তাহলে সহ্য করতে শিখতে হবে। পরীক্ষা, ব্যর্থতা, কষ্ট এগুলো আসবেই, কিন্তু সেগুলোকে যদি সহ্য করতে পারেন, তবেই আপনি এগিয়ে যাবেন। শিব বলেন, যে মানুষ সহ্য করতে জানে, তাকে কেউ থামাতে পারে না। ৪. ত্যাগ, সত্যিকারের শক্তিশালী মানুষের পরিচয়। শিবের কাছে অনেক কিছু আছে। তিনি চাইলে সারা বিশ্ব দখল করে নিতে পারেন, কিন্তু তিনি ত্যাগী। তিনি শ্মশানবাসী। তার পোশাক, তার বাহন, তার বাসস্থান সবকিছুই সরল, নির্লোভ। এটা একটা শিক্ষা। ত্যাগ করলেই শক্তি পাওয়া যায়। লোভ, অহংকার, ইচ্ছা এগুলো ত্যাগ করতে পারলেই মন মুক্ত হয়, মন শান্ত হয়। তখনই সত্যিকারের পরিবর্তন শুরু হয়। শিব বলেন, যে যত বেশি ত্যাগ করে, সে তত বেশি অর্জন করে। ৫. আত্মবিশ্বাস, নিজের উপর ভরসা রাখার শক্তি। সবশেষে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হল আত্মবিশ্বাস। ভগবান শিব সবসময় নিজের সিদ্ধান্তে অটল। কেউ কিছু বলুক না কেন, তিনি জানেন তাঁর কাজ সঠিক। এটা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় শিক্ষা। আজকের দিনে অনেকেই নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, আমি পারব না, আমার দ্বারা হবে না, আমি তো সাধারণ মানুষ। কিন্তু শিব বলেন, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তুমি নিজের ভাগ্যের রচয়িতা হতে পারো। আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। আর আত্মবিশ্বাস আসে নিজের চিন্তা, নিজের নীতির উপর স্থির থাকার মাধ্যমে। আপনার ভাগ্য কেউ বাইরে থেকে এসে বদলে দেবে না। আপনার মধ্যে যদি এই ৫টি শক্তি থাকে, ধ্যান, বিচার, সহিষ্ণুতা, ত্যাগ, আত্মবিশ্বাস, তাহলে আপনি নিজের ভাগ্য নিজেই গড়ে নিতে পারবেন। ভগবান শিব আমাদের ভিতরের শক্তিকে জাগাতে সাহায্য করেন। তিনি বলেন, তোমার মধ্যে যে শক্তি আছে, সেটা জানো এবং জাগাও। তখনই তুমি অসাধারণ হয়ে উঠবে। ভগবান শিব আপনাকে এই ৫টি শক্তিতে শক্তিশালী করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন হর হর মহাদেব, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও নিজেদের ভাগ্য বদলাতে পারেন। ধন্যবাদ।